নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের সারাদিনের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর এক ঝলকে। খবর পড়ছি আমি সীমা। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। পাথারকান্দিতে দুদিন ব্যাপী সাংস্কৃতিক মহাসংগ্রামের সমাপ্তি। শিলচরে 32 লক্ষ টাকা ব্যয়ে দুটি স্কুলের কাজের শিলান্যাস করলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। এবার ধর্ম প্রতিষ্ঠানে দুঃসাহসিক চুরি, আতঙ্ক জনমনে। Agro and allied feed কোম্পানির কার্যালয়ের উদ্বোধন করলেন বিধায়ক মিহির কান্তি সোম। খোঁজের 25তম বর্ষপূর্তির অনুষ্ঠান 24শে ডিসেম্বর। এবার সংবাদ সবিস্তারে। সরকারের সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে গ্রামের লুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে বললেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
শহরের পাশাপাশি এবার গ্রামগঞ্জ থেকে প্রতিভাবান শিল্পী বাছাইয়ের লক্ষ্যে অসম সরকারের সাংস্কৃতিক মহাসংগ্রামের অধীন পাথারকান্দি বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতা শেষ হল মঙ্গলবার। অসম ত্রিপুরা 8 নং জাতীয় সড়ক ঘেঁষা পাথারকান্দি মুন্ডমালার খেলার মাঠে দুদিন ব্যাপী এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু হয় সোমবার। 18ই ডিসেম্বর সোমবার সকাল 9টায় আনুষ্ঠানিকভাবে মঞ্চে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে দুদিন ব্যাপী এই সাংস্কৃতিক মহাসংগ্রামের বিধানসভা ভিত্তিক অনুষ্ঠানের সূচনা করবেন বিধানসভা ভিত্তিক সাংস্কৃতিক মহাসংগ্রাম কমিটির চেয়ারম্যান তথা স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। উপস্থিত ছিলেন পাথারকান্দি থানার ওসি দীপক দাস সহ সরকারি বিভিন্ন আধিকারিকেরা।
নমস্কার, নিউজ অবিকলের সকল দর্শকদের জানাই স্বাগতম। এখন আমরা উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী মুন্ডমালা খেলার মাঠে। সেখানে দেখতে পাচ্ছেন আপনারা বিধানসভা পর্যায়ের প্রতিযোগিতা সাংস্কৃতিক মহাসংগ্রাম আজকে হচ্ছে তার দ্বিতীয় দিন। অর্থাৎ এর আগে প্রত্যেকটা জিপি, পাথারকান্দি বিধানসভার অন্তর্গত প্রত্যেকটা জিপি, 20টা জিপি থেকে অংশগ্রহণ করেছেন। সেই অংশগ্রহণকারীদের মধ্যে যারা প্রতিযোগিতায় নির্বাচিত হয়েছেন, সেই নির্বাচিতদের পক্ষ থেকে আজকে এখানে বিধানসভা ভিত্তিক মহাসংগ্রামে তারা অংশগ্রহণ করেছেন।
অনুষ্ঠানের প্রথম দিন অর্থাৎ 18ই ডিসেম্বর সোমবার অনুষ্ঠানের উদ্বোধনী দিনে সকাল 9টা থেকে পাথারকান্দি, বুরুঙ্গা, ফরিদকোনা, দোহালিয়া, পুতনি, আছিমগঞ্জ, কানাইবাজার, কলকলিঘাট, জুরবাড়ি, ডেফলানা, চাঁদখিরা ও কাবারিবন্দ জিপির জিপি ভিত্তিক প্রতিযোগিতায় বিজয়ীরা নিজেদের সঙ্গীত ও নৃত্যকলা উপস্থাপন করেন।
এবার আমি ঝুমুর ডান্স যারা প্রদর্শনী দিয়েছেন, আমি তাদের একটি দল এখানে উপস্থিত আছেন, আমি সরাসরি তাদের কাছে নিয়ে যাব। নিউজ অবিকলের পর্দায় আপনাকে স্বাগতম। আপনি কোন জিপি থেকে এসেছেন?
আমি ইচাবিল জিপি।
ইচাবিল জিপি।
ইচাবিল জিপি।
আপনারা এখানে আজকে যে ইচাবিল জিপি থেকে প্রথমে জিপি পর্যায়ে যে প্রতিযোগিতা হয়েছে, সেখানে সিলেক্ট হয়ে আজকে বিধানসভা ভিত্তিক পর্যায়ে এসেছেন। এই বিধানসভা ভিত্তিক পর্যায়ে আসতে আপনাদের পরিশ্রম বা এখানে এসে আপনাদের মনের অনুভূতি কী লাগছে?
আমাদেরকে অনেক ভালো লাগছে, কেননা আমরা অনেক দিন যে মানে প্র্যাকটিস করছি, এখানে এসে যে অনেক ভালো লাগছে। এটি আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়কে এবং আমাদের যে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এখানে এই যে স্টেপ, এই যে আমার যে ইয়ো মানে এত বড় মঞ্চে আমাদেরকে সুযোগ দিয়েছে, এটার জন্য আমরা ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
একইভাবে 19শে ডিসেম্বর মঙ্গলবার দ্বিতীয় তথা অন্তিম দিনে সমষ্টির ড্যাঙ্গারবন্দ, হাতিখিরা, মেদলি, কুকিতল, বাঘন, বালিপিপলা, ঝ্যাঝেরি, ইচাবিল, লোয়াইরপোয়া ও বাজারিছড়া জিপির জিপি ভিত্তিক প্রতিযোগিতায় বিজয়ীরা নিজেদের সঙ্গীত ও নৃত্যকলা উপস্থাপন করেন। অনুষ্ঠানের শেষে বিচারকদের চূড়ান্ত রায়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে পুরস্কার সহ শংসাপত্র তুলে দেওয়া হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলার ডিসি মৃদুল যাদব। সভার শুরুতে বিধায়ক কৃষ্ণেন্দু পাল জেলাধিপতিকে উত্তরীয় দিয়ে বরণ করেন। এডিসি প্রিয়াঙ্কা উমলানের স্বাগত বক্তব্য অনুষ্ঠানে শুরু হয়। তারপর একে একে উপস্থিত অতিথিরা দুই দিনের অনুষ্ঠিত সাংস্কৃতিক মহাসংগ্রাম নিয়ে মূল্যবান বক্তব্য রাখেন। জেলাধিপতি মৃদুল যাদব নিজের বক্তব্যে বলেন, পাথারকান্দিতে এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দিয়েছেন, তার জন্য তিনি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে ধন্যবাদ জানান। এছাড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে নিজের বক্তব্যের ইতি টানেন। বিধায়ক কৃষ্ণেন্দু পাল নিজের বক্তব্যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করে বলেন, মুখ্যমন্ত্রীর জন্য আজ প্রত্যেকটি গ্রামের শৈল্পিক প্রতিভা গ্রাম থেকে শহরে উঠে আসছে। মুখ্যমন্ত্রী যদি এই সাংস্কৃতিক মহাসংগ্রামের আয়োজন না করতেন, তাহলে এই গ্রামের প্রতিভা গ্রামেই থেকে যেত। এরপর একে একে উপস্থিত অতিথিরা নিজেদের মূল্যবান বক্তব্য প্রেরণ করেন। পরিশেষে বিজয়ী প্রতিযোগীদেরকে মানপত্র এবং উপহার তুলে দেন উপস্থিত অতিথিরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসি প্রিয়াঙ্কা উমলান, পাথারকান্দি চক্র আধিকারিক অর্পিতা দত্ত মজুমদার, মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ এবং লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, পাথারকান্দি বিজেপি মণ্ডলের সভাপতি শশীবাবু সিনহা সহ বিজেপির বিভিন্ন স্তরের কার্যকর্তারা। সন্তোষ নাথ ও রঞ্জিত কৈরির রিপোর্ট, নিউজ অবিকল।
পিএম শ্রী প্রকল্পের অধীনে বিদ্যালয়ের শিলান্যাস বড়জালেঙ্গায়।
বড় জালেঙ্গা উন্নয়ন খণ্ডে ভারত সরকারের পিএম শ্রী প্রকল্পের অধীনে 32 লক্ষ টাকার ব্যয়ে দুটি বিদ্যালয় ভবনের কাজের শিলান্যাস করলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। পিএম শ্রী প্রকল্পের অধীনে ধলাই বিধানসভা সমষ্টির বড় জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অন্তর্গত বড় জালেঙ্গা চা বাগান মডেল হাই স্কুল এবং মোহনলাল মিডল ইংলিশ স্কুলে প্রেক্ষাগৃহ ও গ্রন্থাগারের ভবন নির্মাণ কাজের শুভ শিলান্যাস করেন আসাম সরকারের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। 16 লক্ষ টাকা করে মোট 32 লক্ষ টাকা ব্যয় দুইটি কাজের জন্য ব্যয় হবে। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বড় জালেঙ্গা উন্নয়ন খণ্ডের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সুবোধ দাস, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, নিউজ অবিকল।
সুন্দরভাবে নির্মিত হয়। আমরা যারাই আমরা আছি, আমরা সবাই মনে করি যে আমরা আজকের দিনে যে জীবশ্রেষ্ঠ হিসেবে চিহ্নিত হয়েছি, তার মূল কারণ যে আমরা এই ধরনের শিক্ষাঙ্গন থেকে আমরা জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে আমরা সমাজকে এবং রাষ্ট্রকে আমরা সমৃদ্ধ করি। আর এই শিক্ষাঙ্গনে একটা ভালো, খুব সুন্দর একটা লাইব্রেরি হবে, যেখানে আমরা স্কুলের ছাত্রছাত্রী বা প্রয়োজনে আমরা বাইরের যারা ছাত্রছাত্রী আছে বা এই অঞ্চলের নাগরিকরা আমরা এখানে এই লাইব্রেরিতে আমাদের জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করতে পারব। এই ক্ষেত্রে এই অঞ্চলের যারাই আমরা, আমাদের প্রত্যেকের নিশ্চিতভাবে আগ্রহ আছে যে আমরা খুব ভালো করে এই গৃহ নির্মাণ করব। আমি সবার কাছে করজোড়ে নিবেদন করছি যে আসুন সবাই মিলে খুব সুন্দরভাবে, সঠিকভাবে, যদি প্রয়োজন পড়ে আমরাও সহায়তা করব। সরকার তো আমাদের, সরকারের দেওয়া মানে।
ধর্মনগরে সিসিটিভির তার কেটে মন্দিরে চুরি, তদন্তে পুলিশ।
মঙ্গলবার গভীর রাতে ধর্মনগরের ঐতিহ্যবাহী হরি মন্দিরে দুঃসাহসিক চুরির কাণ্ড সংগঠিত করল চোরের দল। মন্দিরের তালা ভেঙে চোরের দল প্রতিমার দুটি মাথার রূপোর চূড়া ও একটি সোনার বাঁশি চুরি করে নিয়ে যায় চোরের দল। এছাড়াও মন্দিরের প্রণামী বাক্স ভেঙে চোরের দল টাকা নিয়ে গেছে। মন্দিরের পুরোহিত জানিয়েছেন, তিনি সকালে ঘুম থেকে উঠে দেখেন ঘরের দরজা বাইরে থেকে বন্ধ। পরে তিনি ঘরের পিছনের দরজা দিয়ে বের হয়ে এই চুরির কাণ্ড প্রত্যক্ষ করেন। এই ঘটনা জানতে পেরে জেলা পুলিশ সুপার সহ এসডিপিও এবং ধর্মনগর থানার পুলিশ মন্দিরে যান ও ঘটনার তদন্ত শুরু করেন। দেখা যায়, চোরের দল চুরি করার আগে মন্দিরের থাকা সিসিটিভি ক্যামেরার তার কেটে দিয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ তদন্ত করে জানতে পারে, এই ঘটনার সাথে বেশ কয়েকজন চোর জড়িত রয়েছে। এই বিষয়ে জেলা পুলিশ সুপার জানিয়েছেন, এই চুরিকাণ্ডের খবর ধর্মনগরবাসীর জন্য একটি দুঃসংবাদ। সিসিটিভি ফুটেজ তদন্ত করে চোর আটক করা হবে। তবে মন্দির কমিটি ও ধর্মনগরবাসী এই চুরিকাণ্ডের সাথে জড়িতদের অতি সত্বর পাকড়াও করে আইনি সাজা দেওয়ার আর্জি জানিয়েছেন। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
এটা তো আসলে খুবই একটা দুঃসংবাদ ধর্মনগরবাসীর কাছে। ভক্তিপ্রাণ মানুষ যারা আছে এখানে রেগুলার ওনারা আসেন, তো এই কীর্তন হয়, পূজা পাঠ হয়। খবরটা খুবই দুঃখজনক খবর। দুটা রূপার চূড়া নিয়েছে আর একটা সোনার বাঁশি নিয়েছে, যতটুকু জেনেছি।
পরবর্তীকালে আমরা দেখব আর কি কি নিয়েছে। আমরা এফএসএল টিমকে আনছি এখানে, বিডিজেএস টিমকে আনা হচ্ছে, ডগ স্কোয়াডকে আনা হবে, সিসি ক্যামেরা ফুটেজ দেখে আমরা চোরকে ধরবো। হ্যাঁ, thank you.
ওই তো বাক্সটা নিয়েছে আর কৃষ্ণের বাঁশিটা নিয়েছে, সোনার বাঁশিটা নিয়েছে।
মানে ঘটনাকে আপনি কোন সময় দেখতে পাইলেন এটা ঘটনাটা?
তখন 7টা বাজে।
হ্যাঁ, আপনি ঘর থেকে বাইরে দেখছেন?
হ্যাঁ, ঘর থেকে বাইরে।
ঘর থেকে মানে কি আপনি কইলেন যে ঘরের মধ্যে কি আপনাকে তালা দিয়ে রাখছিল?
না, না, আমি তো ওইদিকে বাইরে তো বাইরে সিটকানি মারি দিছে, পিছনের দরজা ধাক্কাইয়া ধুকাইয়া কোনো রকম বাইরেছি।
কি কি নিছে আপনার এখান থেকে?
হ্যাঁ?
মন্দির থেকে কি কি নিছে?
মন্দির থেকে বাক্সটা আর কৃষ্ণের বাঁশিটা সোনার। এই।
আর চোর কোন দিকে প্রবেশ করছে জানছেন নি?
হ্যাঁ?
মানে কোন দিকে প্রবেশ করছে?
এইদিকে প্রবেশ করছে।
সাইডের দরজা দিয়ে?
হ্যাঁ।
তালা ছিল না?
এইদিকে ঢুকতে পারে না, কি লেগে বাচ্চা আছে, তালা খুলেও না এটা।
রাসায়নিক সার ব্যবহার না করার আহ্বান বিধায়ক মিহিরের।
Udharbond Agro and Allied Feed Farmer Producer Company লিমিটেডের সচেতনতা সভা ও অফিস উদ্বোধনে অংশ নেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। মঙ্গলবার দুপুর 12:30টায় উধারবন্দ অডিটোরিয়াম হলে সচেতনতা সভায় অংশ নিয়ে মুখ্য অতিথি বিধায়ক মিহির কান্তি সোম বলেন, Udharbond Agro and Allied Feed Farmer Producer Company লিমিটেডের মাধ্যমে সরকারি প্রকল্প কৃষকরা খুব সহজেই পাবেন। সবজির জন্য আমরা কারুপেটিয়ার উপর নির্ভরশীল। শালগঙ্গায় প্রচুর পরিমাণে স্থানীয় সবজি উৎপাদন করা হয়। আজকের দিনে মাছ চাষ হচ্ছে রাসায়নিক সার দিয়ে, যার ফলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। তাই কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার না করার জন্য তিনি আবেদন রাখেন। কৃষকরা মাটি পরীক্ষা করে কৃষিকাজ করলে কৃষকরা উপকৃত হবেন বলে তিনি তার বক্তব্যে এই কথা তুলে ধরেন। এদিনের সভায় বক্তব্য রাখেন জেলা কৃষি বিভাগের এসডিও জয়নাল আবেদিন, ফিশারি বিভাগের অফিসার রঞ্জিত দত্ত, সেনাকোর স্টেট ম্যানেজার বিদেশ দত্ত, উধারবন্দ গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী সাধনা আচার্য, হরিদাস সিনহা, মণিতন সিংহ, আরকাটিপুর গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী সবিতা লোহার সহ অন্যান্যরা। Bureau report, news অবিকল।
এই ধরনের এগ্রিকালচার বেসড কোনো কোম্পানি আমাদের কাছে আসেনি। আমার সরকার আসার পর এই ধরনের একটা প্রয়াস চালানো হচ্ছে। তাদের মূল কাজ হচ্ছে সরকারের কাছ থেকে ফার্মারদের সুবিধাগুলো পাইয়ে দেওয়ার জন্য একটা যৌথ প্রয়াস। মাননীয় প্রধানমন্ত্রী যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নই বাস্তব করার কাজে এই এসএইচজি গ্রুপ, এনজিও গ্রুপদের
Udharbond Agro Allied Fat Farmer Producer Company Limited basically একটা সিএসএস প্রোগ্রাম হয় সেন্ট্রাল সেক্টর স্কিমের আন্ডারে, যেখানে আমরা 10,000 FPC Ministry of Central গভর্নমেন্টের থেকে আমরা এটা পাইলাম। এখানে কি হয়, আমরা এটা উধারবন্দ ব্লকের জন্য এই অফিসটা আজকে ওপেন করা হইলো। আর এইখানে আমরা উধারবন্দ ব্লকে থাকা যতজন ফার্মার আছে, চাহে উনি ধান খেতি করুক, উনি সবজি খেতি করুক, উনি ফিশারি করুক, উনি অন্য যে কোনো কৃষিজীবীর সাথে জড়িত থাকুক, ওনারা আমাদের মেম্বার হইতে পারে। মেম্বার হওয়ার পরে ওনাদের ব্যক্তিগতভাবে এবং সামূহিকভাবে যা যা বেনিফিটের দরকার, ওই বেনিফিটগুলো উধারবন্দ অ্যাগ্রো অ্যালাইড এফপিসি হিসাবে বিভিন্ন বিভাগের সাথে যোগাযোগ করে ওইটা আইনা ওনাদের প্রস্তুত করে দিতে পারে।
রজত জয়ন্তী বর্ষে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হবে শিলচরে।
রজত জয়ন্তী বর্ষে বরাকসহ অসমের 19 জন ব্যক্তিত্বকে সংবর্ধনা প্রদান করবে সংগঠন খোঁজ। সামাজিক, ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজের 25তম বর্ষপূর্তি অনুষ্ঠান আগামী 24শে ডিসেম্বর আয়োজিত হবে। বুধবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, রজত জয়ন্তী বর্ষ ও ডাক্তার লুৎফর রহমান স্মৃতি পুরস্কারের নবম বর্ষপূর্তি উপলক্ষে এদিন স্থানীয় এক ভবনে গুণীজন সংবর্ধনা আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বরাকসহ অসমের বিভিন্ন প্রান্তের 19 জন ব্যক্তিত্বকে ডাক্তার লুৎফর রহমান স্মৃতি পুরস্কারের মাধ্যমে সম্মানিত করা হবে। এদিন বেলা 11টায় আয়োজিত হতে যাওয়া অনুষ্ঠানে আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর বিশ্বতোষ চৌধুরী মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সংবর্ধনা প্রাপকদের মধ্যে নগাঁও জেলা থেকে ক্রীড়াবিদ স্বপন দাস, করিমগঞ্জ জেলা থেকে ডক্টর মুস্তাফা আহমেদ, লালা থেকে ইঞ্জিনিয়ার বাবুতন সিং, ধুবড়ি থেকে ডক্টর শাহ আলম শেখ ও রাতাবাড়ি থেকে জাহিদা চৌধুরী সহ সাংস্কৃতিক কর্মী, সমাজসেবী, খেলোয়াড়, ডাক্তার, শিক্ষক, নার্স ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরিতে মোট 19 জনকে সংবর্ধনা জানাবেন সংস্থার কর্মকর্তারা। 24শে ডিসেম্বর আয়োজিত হতে যাওয়া অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। সাংবাদিক সম্মেলনে খোঁজের সভাপতি ডক্টর এম মাসুম, সম্পাদক সজল লস্কর, রেজওয়ান খান, কামাল লস্কর ও বাপ্পা দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news অবিকল।
কাছাড় নয়, আসামের দু একটা জেলা থেকেও আমরা মানুষ পছন্দ করে নিয়ে এসেছি, যারা সমাজসেবা করেছেন, সমাজের সঙ্গে জড়িত, ওনাদেরকে আজ সংবর্ধনা দেওয়া হবে আমাদের আগামী রবিবার, অর্থাৎ 24শে ডিসেম্বর সকাল 11টায় আশীর্বাদ বিবাহ ভবন। বিস্তারিত তুলে ধরবেন আমাদের সভাপতি ডক্টর এম মাসুম সাহেব, বাকিটা বলবেন আপনাদের।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা করছি, এটা আমাদের নবম সংস্করণ। এবার 9 বছরে পড়লো। ডাক্তার লুৎফুর রহমান স্মৃতির উদ্দেশ্যে যে গুণীজন সংবর্ধনা আমরা করি, সজল ভাই বলেছেন, এই বছর আমরা 19 জনকে, 19 গুণী ব্যক্তিকে সংবর্ধনা দেব। 19টা, 19 থেকে নাম্বারটা একটু বেশি হবে, 19টা আইটেমে আমরা দেব। এবং এতে শিলচর শহর ছাড়াও লালা, রাতাবাড়ি, করিমগঞ্জ, নওগাঁও এবং
এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট দেখতে চোখ রাখুন নিউজ অবিকলে। নমস্কার।